নবীজির এক জুব্বা ছিল, নবীজির একটা জুব্বা নবীজিরা পরতেন, যেই জুব্বার সেই যুগে দাম ছিল দুই হাজার স্বর্ণের টাকা। এখন একটা স্বর্ণের টাকার দাম আশি হাজার, এর আশি হাজার প্লাস দুই হাজার স্বর্ণের টাকা, তাহলে কয় কোটি টাকা দামের জুব্বা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরেছেন। বাসায় গিয়ে যোগ করে শরীয়ত বলে দিয়েছে, যত দামি পোশাক তোমার যদি সক্ষমতা থাকে তুমি পরতে পারো, তবে তোমার উদ্দেশ্য টার্গেট থাকতে হবে শরীরের আরাম, না হয় সৌন্দর্য, নমায়েশ। ওরে একটু দেখাইলাম যে দেখ আমারও জামা আছে কয় হাজার টাকা দামের, হ্যাঁ তাইলে জায়েজ নেই। কথা বলেন, তাইলে জায়েজ? আবার বলেন, তাইলে জায়েজ? আর একজনের উপরে ভাব দেখাবো, অহমিকা অহংকার দেখাবো, এজন্য দামি পোশাক পরা জায়েজ নেই। আমার আরামের জন্য, সৌন্দর্যের জন্য জায়েজ, হাজার বার জায়েজ, বরং উত্তম। সুবহানাল্লাহ বললেন না? মজার দুইটা হাদিস আপনাদেরকে শোনাই, আমি আমার আলোচনা শেষ করে দিই। মজার হাদিসটা, জীবনে বহু হাদিস শুনছো, আজকে একটা ব্যতিক্রম হাদিস শুনুন। মুহতারাম হাজির, একটা বলি, একটা আরেকটা বলার সময় নেই। নবীজির কাছে এক সাহাবী আসছে নবীজির যুগে, কিন্তু ওর গায়ের জামাটা আমার কোনো সাইজ নেই। নবীজি বললেন, এই মেয়ে আসেন তো, আপনার কি টাকা পয়সা কিছু আছে? ঘরের বাড়ির অবস্থা কি? কয়, হুজুর আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যথেষ্ট পরিমাণে ঘোড়া দিয়েছেন, গাধা দিয়েছেন, আমার ব্যবসা আছে, জারাত আছে, অমুক আছে, তমক আছে। নবীজি বললেন, এই মিয়া, আল্লাহ আপনাকে এত কিছু দিয়েছেন, আপনি বলতেছেন ঘোড়া আছে, গাধা আছে, বাহন আছে, অমুক আছে, জারাত আছে, তিজারাত আছে, তো আল্লাহর এত নেয়ামতের কোনো কিছুই তো আপনার পোশাকের ভিতরে দেখা যাচ্ছে না। পোশাকে তো মনে হচ্ছে নাই তো নাই, জামাটা কেনার টাকাও নেই। আল্লাহ যে নেয়ামত দিয়েছে এটা আপনি আল্লাহর নেয়ামতের মুজাহারা করেন, একটু দামি পোশাক পরেন। নবীজির এই হাদিস থেকে কি বোঝা গেল? আল্লাহ যাদেরকে সক্ষমতা দিয়েছেন তারা শুধু দামি পোশাক পরতে পারবে তাই না, বরং পরাই উত্তম। মনে থাকবে তো? শুধু জায়েজ না, উত্তম। তবে শর্ত হলো মানুষ দেখানোর জন্য হলে জায়েজ হবে না, আরামের জন্য, সৌন্দর্যের জন্য পোশাক যত দামি কিনতে পারেন পরলে জায়েজ। পোশাকটা যেন ইয়াহুদ নাসারাদের মতো না হয়। এই পৃথিবীর সমস্ত মানুষের জন্য মুসলমানদের মডেল কে? বিশ্বনবী। বলেন কে? বিশ্বনবীজি সবসময় নর্মাল পোশাক পরতেন, নর্মাল পোশাক পরতেন সবসময়। কিন্তু নবীজির জীবনে দুই একটা দামি পোশাকও পরেছে। সুবহানাল্লাহ বললেন না?
নবীজির এক ইয়া ছিল, কি বলে, চাদর ছিল। ও চাদর তো আরবের ভিতরে মশহুর ছিল কালা কম্বল নামে। সুবহানাল্লাহ বললেন না যে কালা কম্বল নামে মশহুর ছিল। নবীজির এক জুব্বা ছিল, নবীজির একটা জুব্বা নবীজিরা পরতেন, যেই জুব্বার সেই যুগে দাম ছিল দুই হাজার স্বর্ণের টাকা। এখন একটা স্বর্ণের টাকার দাম আশি হাজার, এর আশি হাজার প্লাস দুই হাজার স্বর্ণের টাকা, তাহলে কয় কোটি টাকা দামের জুব্বা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরেছেন। বাসায় গিয়ে যোগ করেন, বাসায় গিয়ে যোগ বিয়োগ করবেন, দুই হাজার সেই যুগের দুই হাজার স্বর্ণের টাকা দিনার, এত দামি পোশাক পয়গাম্বার পরেছেন। কেন? কারণ আল্লাহ পাক তার রসুলকে কিয়ামত পর্যন্ত মানুষের জন্য মডেল ঘোষণা করেছেন। নবী যদি শুধুই স্বাভাবিকভাবে যেমন সাধারণ পোশাক পরতেন, তাহলে আমাদের দেশের মুসা বিন শমশের অত দামি পোশাক পরা জায়েজ হতো না। মুসা বিন শমশেরের পোশাক সম্পর্কে আপনাদের কোনো জ্ঞান ধারণা আছে? আল্লাহ, আর এক কলমের দাম বলে হাফ কোটি, এক জুতার দাম বলে কয়েক মানে অর্ধ কোটি টাকা, ওর পরনের একটা পাঞ্জাবির দাম বলে এক কোটি টাকার কাছাকাছি। ওর হাতের ভিতরে যে ঘড়ি আছে, এই ঘড়ি পৃথিবীতে একটাই, শুধু ওর কাছে, আর কারো কাছে নাই। আপনি যদি সক্ষমতা থাকে আপনি বিশ হাজার টাকা গজের জামা বানাইতে পারবেন, তবে শর্ত হলো মানুষ দেখাবার জন্য না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুন, আমিন বলেন।